কওমীর আলেমদের বলছি, জামাত ইসলাম নিয়ে, শিবির নিয়ে, মৌদুদি নিয়ে অপপ্রচার চালা বন্ধ করুন। বম মারলে একটা হক কথা পেট থেকে বের করতে পারে না, আবার ফতোয়া, সব জায়গায় ফতোয়াবাজি। যখন একামতে দিনের পক্ষে জামাত ইসলাম ছাত্র শিবির মৌদুদির হাত ধরে অনেক অংশে সামনে এগিয়ে যাচ্ছে, তখন এই বাটপাররা জামাতি ইসলামকে জাতির সামনে কুলুষিত করবার জন্য মৌদুদির পুরনো একটা ইস্যু নিয়ে মেয়ারে হক নিয়ে গুতুগুতি শুরু করেছে। মাহফিলে তোদের দাওয়াত দেয়, কোরআন হাদিস থেকে কথা বলবি, ইসলাম যেন কায়েম হয়, আল্লাহর বিধান যেন একামতে দিন যেমন জমিনে জিন্দা হয়, কারা জিন্দা করতে পারে, তোর কাজ হচ্ছে ওই দিকে টাচ দেওয়া, ইঙ্গিত দেওয়া। একামতে দিন কায়েমের পক্ষে কোনো কথা নেই। ওদের সব সময় মৌদুদি জামাতি ইসলাম, মৌদুদি জামাতি ইসলাম, মানে জামাতি ইসলাম মৌদুদি আর শিবির নিয়ে ওদের কথা না বললে পেটের ভাত হজমই হয় না। বেটা মৌদুদি কি জামাতি ইসলাম ছাত্র শিবির কি তোর বাড়ির থেকে তোর বউরে টেনে বের করেছে, না তোর জমি জায়গা জোর করে দখল করে নিয়েছে? মৌদুদির পথ ধরে যারা একামতে দিন খুঁজে পেয়েছে, জামাত ইসলামের সমর্থক থেকে নিয়ে শুরু করে উপরে লেভেলের বড় বড় কর্মী পর্যন্ত, নেতা পর্যন্ত তাকান।